আমার পিছনে একটা দাঁড়ানো ঘর ছিল, যেটা এখন নাই, গত রাতে পুড়ে গেছে। এর কারণ হচ্ছে আমি জুলাই আগস্ট আন্দোলন করেছি, আমি জুলাই আগস্টে কথা বলেছি, বাংলাদেশের পক্ষে কথা বলেছি, বাংলাদেশের মানুষের জন্য কথা বলেছি। তো বাংলাদেশের মানুষের জন্য কথা বলে কি আমি ভুল করেছি? আমার আজকে দাঁড়ানো ঘর নাই কেন? ঘরের বাইরে থেকে লাগানো আটকায়, তারপর ভিতরে আমার বাবা ছিল, মা ছিল, আমার ভাবি ছিল, আমার ভাতিজির বয়স 4 মাস, আমার ভাতিজা ছিল 4 বছর। তাদেরকে সম্পূর্ণভাবে মারার জন্য ঘর আটকাই আগুন দেওয়া হয়েছে। এখানে একটা দাঁড়ানো বিশাল বড় ঘর ছিল, আপনারা সংগ্রহ করে ঘরের ছবি দিয়ে দেবেন, এখানে কোনো কিছু নাই এখন। তাহলে আমি বলবো যে এই বিপ্লবী সরকার, আমরা যে বিপ্লব ঘটালাম, বিপ্লব ঘটাই একটা সরকার গঠন করে দিলাম। আমি তো ফ্রন্টে থেকে, আপনারা জানেন এখনো ভিডিও ফুটেজ আছে, ফ্রন্টে থেকে আমি স্লোগান দিছি, ফ্রন্টে থেকে আমি কথা বলছি। আমার ঘরে যদি না থাকে তাহলে এই বিপ্লবী সরকার কি করলো, কি প্রোটেক্ট দিল? আমি 3-4 দিন আগে ধানমন্ডি 32-এ যে ভাঙা হলো সেখানে আমি ফ্রন্টে ছিলাম, বুলডোজারের উপরে উঠে আমি স্লোগান দিছি। কাদের জন্য স্লোগান দিছি? দেশের মানুষের জন্য স্লোগান দিছি, বাঙালির জন্য স্লোগান দিছি।
কলাপাড়ার কৃতি সন্তান, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং জুলাই আন্দোলনের অগ্রসৈনিক আমাদের প্রিয় ছোট ভাই নুরুজ্জামান কাফি, ওর বসত বাড়িতে গতকাল রাতে গভীর রাতে কে বা কারা দুষ্কৃতিকারীরা এখানে অগ্নিসংযোগ করে এবং খুব দুঃখের বিষয় হচ্ছে তার বসত বাড়ি সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়েছে। কাফির বাবা সে হাতে চোট পেয়েছে, তবে আল্লাহর কাছে শুকরিয়া যে গুরুতর সমস্যা কারো আহত বা ইনজুরি কারো হয়নি। আপনারা জানেন যে অপারেশন ডেভিল হান্ট চলমান রয়েছে। আমাদের সকল বাহিনী, পুলিশ, সেনাবাহিনী এবং অন্যান্য সশস্ত্র বাহিনী এবং আমাদের প্রশাসনের সমন্বয়ে ডেভিল হান্ট এটি চলমান রয়েছে। আমরা ইতিমধ্যে বেশ কিছু দুষ্কৃতিকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আশা করছি এখানেও যে দুষ্কৃতিকারীরা কাজ করছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আমরা নিয়ে আসব। আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট সজাগ রয়েছে। আপনারা জানেন আমরা 10-এর অধিক দুষ্কৃতিকারীকে ইতিমধ্যে গ্রেপ্তার করে ফেলেছি আমাদের কলাপাড়া উপজেলায়। আইন শৃঙ্খলার অবনতি আছে এরকম আমরা বলবো না, আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট অ্যাক্টিভ রয়েছে এবং প্রতিটি ইউনিয়ন পাড়া মহল্লাতেই অভিযান চলমান রয়েছে। আমরাও এই অপারেশন ডেভিল হান্ট এটিকে টার্গেট করে কিন্তু আমাদের আইন শৃঙ্খলা রক্ষার কার্যক্রম বৃদ্ধি করেছি। আর এখানে যে বা যারাই করে থাকুক, আমরা আশা করছি আমাদের পুলিশ বিভাগ রয়েছে, মামলার প্রক্রিয়া চলমান রয়েছে, তার সূত্র ধরে দ্রুতই এর সমাধান আমরা করতে পারব।
ইউএনও মহোদয় আপনাদের বিস্তারিত বলেছেন, সেই ধারাবাহিকতা আমি বলতে চাই যে ঘটনায় ঘটাক না কেন আমরা এর ক্লু বের করব। আমাদের ডেভিল হান্ট চলমান আছে। ইতিমধ্যে আমরা বেশ কয়েকজন সন্ত্রাসীকে ধরেছি এবং এই ঘটনা গভীর রাতে যারা দুষ্কৃতীকারীরা ঘটাইছে আমরা এদের উদ্ঘাটন করব, এদের গ্রেপ্তার করব এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা আনব। ধন্যবাদ।